আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার মালয়েশিয়ার ই ভিসা। এই ভিসাটা আমি মাত্র একদিনে পেয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সেই ঘটনাটা, আমি এই ভিসাটা কিভাবে একদিনে পেলাম। আমি এই ভিসাটা আবেদন করেছিলাম দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে, তখন দেশ সবেমাত্র নতুন স্বাধীন হয়েছে, তখনই ভিসাটা অ্যাপ্লাই করা। আর এই ভিসা অ্যাপ্লাই করার পূর্বে আমার ট্রাভেল হিস্টোরি ছিল ইন্ডিয়াতে একটা ভিসা ছিল, আমি চারবার ভিজিট করছিলাম ওই সিঙ্গেল ভিসায়। এই ভিসাটা আবেদন করার পেছনে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে। আমি ফেসবুকে র্যান্ডমলি ওই দিন স্ক্রল করতেছিলাম, তো তখন আমি এক ট্রাভেলার বড় ভাইকে ফেসবুকে ফলো করি, তো উনি মানুষের ভিসা টিসা করে দেয়। উনি তখন একটা পোস্ট করেছিলেন যে মালয়েশিয়ার ভিসার রেশিও ভালো চলতেছে, চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো আমি ওনাকে নক করলাম, উনি বলল যে আপনার ডকুমেন্টস দেন, আমি আবেদন করে দিচ্ছি। আমি তখন মালয়েশিয়ার ভিসা সম্পর্কে এত একটা আইডিয়া ছিল না, মানে ই ভিসা যে করা যায় নিজে নিজে আবেদন করে, ওইটার সম্পর্কে এত একটা আমার আইডিয়া ছিল না। এখন আপনাদেরকে বলে নেই যে মালয়েশিয়ার ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগে। মালয়েশিয়ার ভিসা করতে প্রথমে লাগে ছবি পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজ, মালয়েশিয়ান স্ট্যান্ডার্ড সাইজ পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ওইটা। তারপর লাগে ব্যাংক স্টেটমেন্ট, তারপর লাগে আপনার প্রফেশনাল ডকুমেন্ট, লাইক আপনি চাকরি করলে এনওসি, আর আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্স, অবশ্যই ট্রেড লাইসেন্সটার ইংলিশ কপি হতে হবে। আর তারপর লাগে আপনার ন্যাশনাল আইডি কার্ড, আর যদি চাকরি করে থাকেন অফিসের আইডি কার্ডও লাগবে। আর একটা ডকুমেন্ট হচ্ছে, ডকুমেন্ট বলতে আপনি যদি আগে কোথাও ভ্রমণ করে থাকেন সেই ভিসার কপি। সো আমি ইন্ডিয়াতে ভ্রমণ করেছিলাম, যেটা ওই ভিসার কপিটা নিলাম। তারপর আরেকটা লেটেস্ট ইন্ডিয়ান ভিসাও পাইছিলাম আমি তখন, সো সেই ভিসার ছবিটাও দিলাম ওনাকে। সবগুলা ডকুমেন্ট ওনাকে দেওয়ার পর ওই দিন আর আবেদন করার সুযোগ হয় নাই, কারণ ওই দিন অফিস টাইম পার হয়ে গেছিল। উনি বলছিলেন যে পরের দিন আবেদন করে দিবে। সো পরের দিন সকাল সকালে উনি আমার ভিসার জন্য আবেদন করে দেন, তারপর আবেদনের কপিটা আমাকে পাঠিয়ে দেন। তারপর আমি দেখলাম, আর বেসিক্যালি মালয়েশিয়ার ভিসার রেজাল্ট আসতে তিন থেকে সাত দিন, কারো আবার দশ বারো দিনও লেগে যায়, বেশিরভাগ ক্ষেত্রে তিন থেকে সাত দিন। সো আমিও ভাবছিলাম আমার ভিসাটা রেজাল্ট আসতে তিন দিনের মতো লাগতে পারে। সো ওই দিন আবার দুপুরবেলায় আমার কাছে মনে করেন উনি মেসেজ দিল, দিয়ে এই ভিসার কপিটা পাঠিয়ে দিল। মানে আনবিলিভেবল, এটা আমার জীবনের সবচেয়ে শর্টেস্ট ভিসা, ভিসা মানে সবচেয়ে কম সময় আমি এই ভিসাটা পাইছি। মানে একেবারে অবাক করা বিষয়, একদিনে ভিসা এটা আমি এভাবেই পাইলাম। মনে করেন সকালে আবেদন করছি, দুপুর নাগাদ ভিসা পেয়ে গেছি। সো ভাই লোক, এই হচ্ছে আমার একদিনে মালয়েশিয়ার ভিসা পাওয়ার কাহিনী। আমি মালয়েশিয়ার ভিসা নিজে নিজে কীভাবে আবেদন করতে হয় সেই বিষয়ে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে বা উপকারী মনে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।